আসলে লাইভে আসা। সেটি হলো ইলিশ। বাংলাদেশে বর্তমানে ইলিশ কাণ্ড নিয়ে অনেকটাই কথা বার্তা বলা দেখা যাইতেছে এবং শোনা যাইতেছে। ইলিশ কাণ্ড নিয়ে অনেক কথা, অনেক হইচই রই রই, এবং বাংলাদেশ <clears throat> থেকে ভারতে খুব সম্ভবত ইলিশ অলরেডি রপ্তানি হয়ে গেছে, ৯,৯০০ টনের মতো অলরেডি রপ্তানি হয়ে গেছে। তো কথা হলো, যেই ভারত বিরোধী এত কথা, এত আন্দোলন, এত ফেস্টুন, এত ব্যানার, যার কারণে বাংলাদেশের স্বৈরাচারী পর্যন্ত বছরের পর বছর ধরে থেকে গেল, তার কারণে পারলো না কোনো কিছু করতে। আর সেই স্বৈরাচারীর দোসর যারা বা যারা সেই স্বৈরাচারীকে জায়গা দিছে, তারা আজকে আমাদের কাছ থেকে ইলিশ পায়। এবং সবচেয়ে মজার এবং হাস্যকর ব্যাপার হলো, আমরা আমাদের বাজারে যে দামের ইলিশ, আমরা বাজারে যে দামের ইলিশ কিনে খাই আর কি, খাই বলতে কি মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যারা আছে তারা তো আসলে ইলিশ চোখেও দেখে না আর কি। যে ইলিশ, যে চাঁদপুর বরিশালের থেকে নদীর যে ইলিশ, সাগরের যে ইলিশগুলা ভারতে রপ্তানি হয়ে যাইতেছে, সেগুলো তো আমরা কেউ চোখেই দেখি না। যেমন আপনি যদি ধরেন বরিশালের যে চাঁদপুরের যে ইলিশগুলা, এগুলো আপনি আমি দেখার আগে এগুলো ভারত চলে যায়। তো আমার কথা হলো যে আবরার ফাহাদ থেকে শুরু করে আপনার এই যে আসিফ নজরুল স্যার, আবরার ফাহাদকে খুব শ্রদ্ধাভাবে স্মরণ করতেছে। আবরার ফাহাদ বলেছিল যে কে বলছে ভারত দেয় না, এই যে যেমন আমরা 500 টন ইলিশ পাঠাইছি এবং এখন আমার কি করছে, আমরা 500 টন ইলিশ পাঠাইছি, এখন আমাদের তার বিনিময়ে আমাদের পানি দিতেছে। এবং যে কথার প্রেক্ষাপট ধরে আজকে আবরার ফাহাদের কি অবস্থা বা আবরার ফাহাদের সাথে যে কি ঘটনা ঘটেছিল এটা আমরা সবাই জানি। আজ সেই একই পরিপ্রেক্ষিতে ওই সময় দেশে স্বৈরাচার ছিল, স্বৈরাচারের দোসর ছিল, তার কারণ আবরার ফাহাদকে ওই সময় খুব নাজুক অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে। এবং আজকে আবরার ফাহাদ যদি আজকে বেঁচে থাকে তাহলে আজকে কি বলতো, যে আসিফ নজরুল স্যার বারবার এই কথার বিরোধিতা করছে যে ইলিশ দেওয়া যাবে না, ইলিশ রপ্তানি করা যাবে না, আজকে সেই আসিফ নজরুল স্যার আবার ভারতে ইলিশ দেওয়ার পক্ষে গান গাইতেছে। এবং দেখেন আপনি যে ইলিশ নিয়ে এত বাড়াবাড়ি, এত কারাকারি, এত কিছু, সেই ইলিশ পাওয়ার পর আবার ভারত অটোমেটিকলি পানি আমাদের জন্য ছেড়ে দিছে। ঠিক আছে, আমরা আবার ইলিশ চাষ করব, আবার আমরা ভারত ইলিশ রপ্তানি করবো এবং আবার আবার তারা ইলিশ ইলিশ খায়, তারপর আবার আমাদের পানি দেবে। পানি দেবে কি কারণে? আমরা যেন আরো বেশি বেশি ইলিশ রপ্তানি করতে পারি। আমরা বেশি বেশি ইলিশ রপ্তানি করবো, ভারত আমাদের পানি দেবে, আবার আমরা কি করবো, সেই ইলিশ আবার তাদেরকে দেবো, আবার তারা পানি দেবো, আমরা ইলিশ চাষ করবো, সেই ইলিশ আমরা তাদের কাছ থেকে দেবো। যারা এই কথাগুলা বারবার এড়াই যে এরপর আগে বলতেছে যে না, আগে দেশের মানুষ ইলিশ খাবে তারপর বাহিরে পাচার করবে, আফা কই আজকে? আগে দেশের মানুষ ইলিশ খাবে তারপর ইলিশ বাহিরে পাচার করবে, কই আজকে তো দেখি না।
সে আফারে তো আজকে তো দেখি না যে আগে দেশের মানুষ খাবো তারপর। এখন দেখেন অনেকে বলে যে ইলিশ রপ্তানি করা হইতেছে কি কারণে, দেশের অর্থনীতি বাড়তেছে। দেশের মানুষ না খায় দেশের অর্থনীতি বাড়ায় কি করবেন আপনি? এই যে দেশের অর্থনীতি যতটুকু বাড়াইছেন, আপনার শত্রুর উঁচা ফিরিয়ে দিয়ে দেশের অর্থনীতি বাড়াইতেছেন, এবং আর ওই যে দেশের অর্থনীতি নিচ দিয়া দিতেছে না, যে পানি ছেড়ে দিছে না, এখন দেশের অর্থনীতি তরতরায় বাড়বে। দেশের শাকসবজি থেকে শুরু করে দেশের যে গ্রামীণ পর্যায়ে যে মানুষগুলো আছে তাদের জীবনযাত্রার মান তরতরায় বাড়বে, এখন আর কমবে না। ঠিক আছে, আর কমবে না এখন।